এই হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে তো? ওয়াও, এই পড়ে গেল ডিম। এটা যে এতটা সুন্দর, আমার প্রিয় সমস্ত কিছু। ভাই কি বলছিস?
রেজিমেন্টের এই লাইনটা আমরা
এখানে চলে এসছে ভাই, কেমন আছিস?
অসাধারণ
তাহলে একটা ঘোরার প্ল্যান হোক আজকে। দারুণ লাগছে বিরিয়ানিটা। মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আজকে হচ্ছে কালী পুজো, বিশাল আনন্দ, ঠিক আছে তো? প্রতি বছর কালী পুজো নিয়ে বিশাল এক্সাইটেড থাকি, কারণ বারাসাত মানেই কালী পুজো, আর কালী পুজো মানেই বারাসাত। পুরো বারাসাত আলোর যেরকম সেজে ওঠে, তার পাশাপাশি বিভিন্ন প্যান্ডেল থিম একের পর এক এগিয়ে থাকে, ঠিক আছে তো? খুব মজা করবো, সমস্ত কিছু ব্লগে দেখতে পারবে। তো আজকে কালী পুজো, এখন বাজে সকাল দশটা। আর দিদি ওইদিকে বানিয়েছে গরম গরম লুচি আর কুমড়ো আলুর তরকারি। সকালের ব্রেকফাস্টটা করবো। আমাদের পাড়ায়ও পুজো হচ্ছে, গান চলছে, খুব মজা করব। খুব কালী পুজো মানেই এই চারটে পাঁচটার দিন আমরা বারাসাত থেকে কোথাও যাই না, পুরো বারাসাতেই থাকি। বারাসাতের বিভিন্ন প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো, প্রতি বছরই ব্লগের মাধ্যমে তুলে ধরি, এবছরও তোমাদেরকে ব্লগের মাধ্যমে তুলে ধরে দেখাবো। আর এবছর বারাসাতে সব থেকে দুটো প্যান্ডেল ভাইরাল বেশি, সেটা হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির একটা হয়েছে, আর একটা হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারকা, ঠিক আছে? তো এই প্যান্ডেলটাই ভীষণ পরিমাণে ভিড় হচ্ছে। অলরেডি পুজো শুরু হওয়ার দুদিন আগে থেকেই প্যান্ডেলগুলো উদ্বোধন হয়ে গেছে, তো ওগুলো ব্লগে দেখাবো। এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর কুমড়ো আলুর তরকারি। পুজো আশ্রার দিনে এরকম সকালবেলা কচুরি তরকারি বা লুচি তরকারি যেটাই বলো না কেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে চলে এসছে ভাই, কেমন আছিস?
অসাধারণ ব্লগ করছো।
হ্যাপি দিওয়ালি।
আমি তো করিনি।
আজকে আমি মজা হবে, চল ওই হালকা পাতলা ব্লগ যাকে বলে। তো চলো যাই যাক, কোন প্যান্ডেলটা প্রথমে দেখবি?
রেজিমেন্টটা নাকি ওইখানে, রেজিমেন্টটা থার্ড হয়েছে ওখানে, বারবার ঘোষণা করছে।
রেজিমেন্টটাকে শুরু করি। হ্যাঁ, আমরা এখন রেজিমেন্টটাকে শুরু করবো, ঠিক আছে? মানে আমরা কনফিউজ, আমরা এক একটা প্যান্ডেল দশ পনেরো বার করে দেখছি, কারণ প্রতিদিনই তো আসতে হচ্ছে আমাদের, ঠিক আছে তো? প্রতিদিন বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে বেরোতে হচ্ছে, বেশ ভালো লাগছে এটা। আর প্রতিদিন এক একটা প্যান্ডেল মিনিমাম অনেকবার করে দেখতে হচ্ছে। ভাই কি বলছিস?
রেজিমেন্টের এই লাইনটা আমরা যখন ছোটবেলায় ঠাকুর দেখতে আসতাম, একদম কত দূর থেকে সে পেট্রোল পাম্পের ওখান থেকে লাইন দিতে হতো।
হ্যাঁ অনেক।
আর এখানে অনেক অনেক গাছ থাকতো,
আর একটা জিনিস আমার মনে আছে, ঠাকুর দেখে বাড়ি আসার সময় চাউমিন খেতাম অনেক ছোটবেলায় ভাই, আর এখন তো বিরিয়ানি খাই, কি বলছি ভাই।
মানে
আমার কাছে বিরিয়ানি খায়, চাউমিন বাদ দিয়ে। ওরে রাজুদার পকেট পরোটা।
হঠাৎ খাবি। এই হচ্ছে আমাদের রেজিমেন্টের প্যান্ডেল, খুব সুন্দর, ঠিক আছে? আর এই হচ্ছে ভিড়, বিশাল ভিড়। আমরা এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি। আমাদের লাইন মনোজিৎ এসছে, মনোজিৎ এসে বললো আকাশ দা একটু লাইনে ঠেলাঠুলি খেলে ঠাকুর দেখবো, তো তার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি, নাহলে আমরা লাইনে দাঁড়াতাম না।
কি আমার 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 নামে পাল্টে দিয়ে দিল। খেয়েছে, ও ভেবেছে লাইনটা খুব তাড়াতাড়ি টানবে, জন্য টানছে না।
যার দোষ বলছে বলছে কি মানে চিটিংবাজি করবে না কোনো জায়গায়, ওর জন্য।
ঠিক আছে, তো আমরা লাইন দেওয়া লাগে না আমাদের, আমাদের
না গাইস, সব জায়গায় আমাদের ভিআইপি পাস আছে।
হ্যাঁ, তো এই প্যান্ডেলটা লাইন দিয়ে দেখলাম যাতে একটু পুজো পুজো ফিলটা আসে, ঠিক আছে।
এই যে এইটাই ভিআইপি পাস, এবার যদি আমরা যেতে যেতে ফল চাই সেটা সুযোগ
আর এই হচ্ছে আমাদের সুন্দর প্যান্ডেল রেজিমেন্টের, ঠিক আছে, তো দারুণ করেছে প্যান্ডেলটা। প্রতি বছর রেজিমেন্ট আলাদা একটা চমক থাকে। চলো ভাই যা যা, এ চলে গেলি আমাকে ছেড়ে। এই হচ্ছে আমাদের রেজিমেন্টের ঠাকুর, এটা কিন্তু সোনার গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে, যার জন্য খুব সুন্দর লাগছে দেখতে। সেনকো গোল্ড ডায়মন্ডের পুরো সোনা রয়েছে মায়ের গায়ে, সমস্ত ঠাকুরের গায়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে, আর ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। রেজিমেন্ট প্রতি বছরই একটা চমক দিয়ে থাকে, এবছরও দিয়েছে সুন্দর একটা চমক। মাকে দারুণ লাগছে। এখানে শ্রীকৃষ্ণ রয়েছে, অর্জুন রয়েছে, অর্জুনের পিতা রয়েছে। আর এই হচ্ছে পুরো ডেকোরেশনটা। এই হচ্ছে আমাদের পাইনিয়ার অ্যাথলেটিক ক্লাব দু হাজার পঁচিশের থিম, কর্ণাটকের মহীশূর প্যালেস। দারুণ লাগছে জলের ওপর থেকে। প্রতি বছর পাইনিয়ার কিন্তু জলের ওপরে এরকম প্যান্ডেল করে, এবছরও করেছে, বেশ সুন্দর লাগছে দূর থেকে। এখন বাজে রাত বারোটা, আর আমরা এখন ডিনার করতে বসে হয়েছি, বিরিয়ানি খাচ্ছি। এদিকে ওরা রয়েছে, ওইদিকে ওরা রয়েছে। আমাদের সেই বারাসাতের বিখ্যাত আশীর্বাদ বিরিয়ানি, ওটাই খেতে এসেছি, ঠিক আছে। শিবম রয়েছে এদিকে। এই হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে তো। ওয়াও, অনেকটা কোয়ান্টিটি করে দিয়েছে, সে যা দিক আমি এই খাওয়া শুরু করলাম। হুম, খিদে পেটে খেতে আলাদা একটা মজা লাগে নাকি? তাহলে একটা ঘোরার প্ল্যান হোক আজকে, বাগদা বিচ ভাইপো,
প্ল্যান তো হয়েই আছে, শুধু খাওয়ার
ওটা তো রয়েছে, শুধু কাছাকাছির মধ্যে আরেকটা ট্যুর হয়ে যায়, বাগদা বিচ ধরি।
একদম একদম
আমাদের হয়তো কথা চলছে দুবলাগুড়ি বিচ একটা ট্যুর হতে পারে, বন্ধুরা সবাই মিলে, ঠিক আছে। বিরিয়ানিটা বেশ ভালো লাগছে, খিদে পেটে খাচ্ছি তো। হুম হুম,
গরম গরম ভালো লাগতো, অনেক কমেছে। না না আলু দিও দাদা, আলু
দারুণ লাগছে বিরিয়ানিটা।
আলু নিবে খাবে, আলু ছাড়া বিরিয়ানি খাবে
ঝাঁঝে, পেঁয়াজের ঝাঁঝে।
A few moments later.
আর দেখো পুজো উপলক্ষে তো বাড়িতে একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হয়, ঠিক আছে। তো দিদিকে বললাম আজকে ওর হাতের স্পেশাল পোলাও খাবো। দিদি পোলাও, আলুর দম আর হচ্ছে ডিম কষা বানিয়েছে, ওটা আজকে দুপুরের লাঞ্চ। কালকে হচ্ছে ভাইফোঁটা, কালকে তো আরও অনেক খাওয়া দাওয়া রয়েছে, তো খাই। পোলাওয়ের গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে দিদি, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখো। এই হচ্ছে বাসন্তী পোলাও, ও ফো গন্ধটা দারুণ বেরিয়েছে। আর এইদিকে আলুর দমের মধ্যে ডিম দিয়েছে, দে এই পড়ে গেল ডিম, এটা হচ্ছে ডিম আলু দিয়ে একটা কষিয়ে ডাক বাংলো টাইপের, ঠিক আছে তো, একদম কষা কষা, গ্রেভি কম বললেই চলে, ঠিক আছে তো। আর এই বাসন্তী পোলাওয়ের সাথে এই কম্বোটা কিন্তু বেশ আজকে ভালোই যাবে, ঠিক আছে। খাওয়া দাওয়ার প্রতি যে আমার এতটা ভালোবাসা রয়েছে না, দে হালকা করে ওপরে গ্রেভিগুলো ছড়িয়ে দে। ওফ ওফ ও ডিম আলু কষিয়ে যেই কম্বোটা আর সঙ্গে পোলাও, এই বিষয়টা জাস্ট অন্যরকম। পোলাও আমার সব থেকে বেশি ভালো লাগে পোলাও মটন দিয়ে খেতে, বাট আজকে ডিম দিয়ে খাই, একটা অন্যরকম বিষয়টা। একটু গ্রেভি দিয়ে খাই আগে বাসন্তী পোলাওয়ের সঙ্গে, একদম হুম হুম অসাধারণ হয়েছে। খাবার দাবার যে এতটা সুন্দর, আমার প্রিয় সমস্ত কিছু বলার মতো না, দারুণ অমৃত, ফাটাফাটি জাস্ট। মানে পোলাওটা এমনই একটা জিনিস, আলুর দম, ডিম কষা, চিকেন কষা, মটন কষা, যার সাথেই খাবে তার সাথেই ভালো লাগবে। হুম আগে আমার দিদি পোলাও বানাতে পারতো না, এখন পোলাও বানানো শিখে যাওয়ার পরে আমি যে কী বাই না করি পোলাও খাওয়ার জন্য।